ভাই একবারে পাইকারি দাম ভাই, আটষট্টি হাজার টাকা লট ভাই। যে পাঁচটা গরু দেখালাম দর্শক বাইরে দেখান যে আসলে দামের সাথে জাতমান আছে কিনা, কম দামে বলে দর্শক বাইরে গরু দেয় না ভাই, একবারে পাইকারি দাম ভাই। হ্যাঁ, আটষট্টি হাজার টাকা লট, প্রত্যেকটা গরু জিবা সাদা, খুর সাদা, দর্শক ভাইদের এগুলা দেখে নিতে বলবেন।
আটষট্টি হাজার টাকা লট।
হ্যাঁ, এইরকম জাতমান কোয়ালিটি দর্শক ভাইদের দেখে নিতে বলবেন, জাত থেকেই নিক।
আচ্ছা দর্শক বন্ধুরা,
ক্যাশ অন ডেলিভারি, এক হাতে দড়ি এক হাতে টাকা ভাই।
এক হাতে দড়ি এক হাতে টাকা।
হ্যাঁ, এক হাতে দড়ি এক হাতে টাকা, আটষট্টি হাজার টাকা পার পিস ভাই লটে নিলে ভাই।
আচ্ছা
ঠিক আছে ভাই, এগুলো দেখান দর্শক ভাই, দেখান আটষট্টি হাজার টাকা লট ভাই। ঠিক আছে ভাই, কোনোটা কোনোটার থেকে কম নাই ভাই, কোনোটা কোনোটা থেকে পাঁচটা পাঁচটা এক জায়গায় করে দেখান দর্শক ভাইদের যে আসলে একটা বড় বিগ গাভীর টাকা হয় কিনা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
আচ্ছা, আজকের পর্বে কয়টা এবং কি কি জাতের বকনা দেখাবেন?
আজকে দর্শক ভাইদের পাঁচটা গরু দেখাবো, পাঁচটা পাঁচটা গরুর জাতমান বৈশিষ্ট্য দর্শক ভাইরা নির্বাচন করবে যে কতটুকু কোয়ালিটির মধ্যে আছে ভাই। আসলে আমি বেশি বোঝাইতে গেলে মানুষজন বিভিন্ন রকম খারাপ কমেন্ট করে বসে ভাই। তা আসলে ভাই গরু নেন বা না নেন, আপনার খারাপ কমেন্ট করার সাথে সাথ নাই।
আচ্ছা আচ্ছা,
আমি ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করি। গরু যদি সমস্যা থাকবে আপনি বাড়িতে ফেরত যেতে পারবেন ভাই। গরু প্রত্যেকটা গরু সুস্থ সবল, ভ্যাকসিন করা ভাই, যে কোয়ালিটি জাতমান দেখাই দিচ্ছে নিশ্চিন্তে এটাই পাবেন আপনি, প্রতারিত হওয়ার কোনো এখানে সুযোগ নেই। আর দর্শক ভাইদের বলবো যে অবশ্যই জাতমান নিজে না চিনে থাকলে অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে তারপরে পশু ক্রয় করেন, কারণ এটা আপনার একটা বিনিয়োগের জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি যদি জাতমান যদি প্রথমেই যদি ধাক্কা খান, জাতমান না চিনে যদি পশু ক্রয় করে খামারে ঢুকান, খামারটা লোকসানে পড়ে যাবে ভাই। তা বেশি কথা বলবো না এই জন্য ভাই, বিভিন্ন রকম বাজে কমেন্ট করে মানুষ যে হ্যাঁ সিটারি বাটপাড়িতে।
আচ্ছা আচ্ছা।
আসলে ভাই ভালো জিনিস কখনো সিটারি বাটপাড়ি করে পাওয়া যায় না ভাই। ভালো জিনিস অবশ্যই আপনার টাকা দিয়ে নিতে হবে, আপনার দেখে শুনে নিতে হবে, সেটা আমার থেকে নেন বা যার থেকে নেন ভাই।
তো চলুন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন ভাই দেখেন
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বরে সাদা কালো রঙের একটি বকনা দেখতে পাচ্ছি। কি জাতের বকনা ভাই এটা?
ভাই, এটা একটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা। বাচ্চাটা দেখান, গলাটা কত পরিমাণে সরু গলা ভাই, মাথাটা ছোট আছে। আসলে আজকে যে পাঁচটা বাচ্চা দেখাবো সবগুলাই কোয়ালিটি ফুল বাচ্চা ভাই। হ্যাঁ, প্রত্যেকটা গরুর খুর সাদা আছে, দর্শক ভাইয়ের খুর সাদা পাবে, চামচুচা ভীষণ পাতলা ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পিনটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। ঠিক আছে ভাই, খাওয়া দাওয়া পরিপূর্ণ।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স তো সাড়ে আট মাস ভাই।
সাড়ে আট মাস বয়স।
উলান নিপুলগুলা দেখান চারটা চার জায়গায়। ঠিক আছে ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি সিঙ্গেলে দাম দেবেন না লটে?
ভাই লটে আটষট্টি হাজার টাকা লট ভাই, একবার সীমিত দাম।
আট আটষট্টি হাজার টাকা লট।
হ্যাঁ, আটষট্টি হাজার টাকা পার পিস লটে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে যদি কোনো দর্শক ভাইয়ের একটা দুইটা পছন্দ হয় সিঙ্গেলে,
হ্যাঁ, একটা দুটা আমার সাথে কথাবার্তা বলে নেবে, দামের ভিন্নতা আসবে,
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে একটা দুইটাও নিতে পারবেন দর্শক বন্ধুরা, আলাদা হবে দরদাম করে নিতে হবে।
লট আকারেও নিতে পারবে। জি জি
আচ্ছা, আর এই যে লটে যেই দামটা বললেন এটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে?
ভাই, এটা ফিক্সড দামই, হয়তো হয় ওনাকে সম্মানই করো ভাই। এই জাতীয় বাচ্চা দর্শকরা দেখুক যে যে দাম বলে দিলাম আজকে একবারে পাইকারি দাম ভাই।
হ্যাঁ, জুম্মার দিন শুক্রবারের দিন একবারে পাইকারি রেটে আজকে গরু দিয়ে দেবো, একবারে পাইকারি রেটে।
একবারে পাইকারি দাম। আচ্ছা আচ্ছা, চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন দেখেন
ভাই আটষট্টি হাজার টাকা লটের আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখতে পাচ্ছি।
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে?
হ্যাঁ।
মাথাটার এই সাইডটা দেখেন, যেটা কিন্তু পরিপূর্ণ লাল হয়ে যাবে। খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। হ্যাঁ, চামচুচি এত পরিমাণে পাতলা ভাই, এগুলো দর্শক ভাইদের আসলে না দেখাইলে সরাসরি দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে। হ্যাঁ, অনেক হাইট ওয়েট বডি একটা, মাথাটা অনেক ভার আছে। নিপুলগুলো দেখেন ভাই, নিপুল তো একটা চার জায়গায় আসছে। হ্যাঁ, নিপুলগুলো দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, নিপলগুলো খুবই সুন্দর আছে দর্শক।
হ্যাঁ, আসলে ভাই দুধের কোয়ালিটি, জাতমানের কোয়ালিটি, এগুলা আপনার অবশ্যই একটা বাচ্চার অবকাঠামো থেকে বুঝতে হবে।
এবং
যদি আপনি না চিনে না চিনতে পারেন ভাই, বাচ্চা নির্বাচন করে যদি আপনি ত্রুটিপূর্ণতা রেখে দেন, আপনার ওই খামার টিকবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, জাতটা চিনে তারপরে গরু সংগ্রহ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জাতমান দেখতে হবে ভাই। আসলে কালার প্রিন্টে যায় আসে না ভাই, যে এরকম সরু গলা আছে কিনা, পায়ের খুরগুলো সাদা আছে কিনা, এরকম চামড়াটা রবার্টের মতো বলে কিনা, এগুলা দেখতে হবে।
হুম।
জিবাটা সাদা আছে কিনা।
ভাই এটার বয়সটা কেমন আছে?
আসলে এটার বয়স আছে নয় মাস ভাই।
নয় মাস বয়স।
জি ভাই।
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ানে আটষট্টি হাজার টাকা ভাই, চ্যালেঞ্জ করে একটা দাম।
আটষট্টি। আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন ভাই।
পরবর্তী সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু আমরা দেখতে পাচ্ছি ভাই। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা একটা এশিয়া সিমেন্সের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। মাথাটা কত পরিমাণ ছোট ভাই, ঠিক আছে, একবারে ছোট, গলায় কোনো প্রকার কম্বল নাই।
হুম।
অনেকে বলে ভাই একটু শিং উঠে গেছে ভাই, জাতমান অতটা নাই। তাই দর্শক ভাইদের বলো ভাই, জাতমান চিনতে হলে যেসব দেখতে হবে ভাই, খালি শিঙে দুধ হয় না ভাই, শিঙে কোনোদিন গরুর দুধ হয় না ভাই, দেখছেন এরকম কোয়ালিটি থাকতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
চামচুচা কত পরিমাণে পাতলা। হ্যাঁ, এই জাতীয় বাচ্চা নিয়ে যদি দর্শক ভাইরা খামার করে, এখন এই যে হাইট ওয়েট আছে, আশা করা যায় ভাই এই জাতীয় বাচ্চা থেকে লালন পালন করলে ভাই দর্শক ভাইরা লসের সম্মুখীন পড়বে না কখনো।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে সাড়ে নয় মাস ভাই।
সাড়ে নয় মাস বয়স।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা
দেখেন নিপুলগুলো দেখেন কত সুন্দর, চারটা নিপুল চার জায়গায়।
তলাবারটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে পাঁচটা ছয়টা থাকে, দর্শক ভাইরা এটা দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই লটে দাম রাখছেন আটষট্টি হাজার।
আটষট্টি হাজার টাকা ভাই,
কোনো দর্শক ভাই চাইলে সিঙ্গেলেও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
আলাদাভাবে কেটে নিতে পারে।
আচ্ছা, চলেন আমরা চার নাম্বার গরুটি দেখাই।
চলেন দেখ
সিরিয়াল নাম্বার চার, মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা ভাই। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা একটা হাইব্রিড জাতের বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা হাইব্রিড জাতের বাচ্চা। বাচ্চাটার মাজাটা দেখান দর্শক ভাইদের। আসলে বডি ওয়েটের যে একটা ব্যাপার স্যাপার থাকে, মাজাটা ভারী হতে হবে, গাভী মানে মাজা ভারী হতে হবে, কোনো প্রকার কম্বল নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি তো বললাম ভাই কালার প্রিন্টে দুধ আসে না ভাই, হয়তো বা সুন্দর লাগতে পারে, কিন্তু এর যে গঠন প্রণালীগুলো আছে, চামচুচার যে অবকাঠামো, যে বৈশিষ্ট্যগুলো, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে ভাই সাড়ে নয় মাস, দশ মাসের কাছাকাছি।
দশ মাসের কাছাকাছি বয়স।
হ্যাঁ দেখেন নিপুলগুলো দেখেন, চারটা নিপুল চার জায়গায় ভাই। হ্যাঁ, অনেক ক্ষেত্রে পাঁচটা ছয়টা থাকে, দর্শক ভাইদের এটা দেখে শুনে নিতে বলবেন। এরকম গ্রোথফুল বাচ্চা আজকে যে দামে দিচ্ছি ভাই, একবারে পাইকারি দাম। এগুলা কিন্তু পশম উঠে যাবে ভাই, এগুলো লালটে লালটে লাগতেছে, এগুলো কিন্তু সব উঠে যাবে ভাই, দেখেন উঠে যাচ্ছে, সব উঠে যাচ্ছে ভাই, একবারে কালো কুচকুচ হয়ে যাবে যেমন, ঠিক আছে ভাই, এগুলো উঠে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, একদম ওই যে কালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
জি ভাই, এটা সিঙ্গেলে নিলে দাম বেশি পড়বে, যে বাচ্চাই নিক সিঙ্গেলের দামের ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা,
লটের জন্য আটষট্টি হাজার টাকা পার পিস।
লটে নিলে আটষট্টি হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলেন দেখেন
ভাই আমরা পরবর্তী সিরিয়ালের সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি আটষট্টি হাজার লটের, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটাও একটা এসিআই সিমেন্সের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দেখান যে মাথাটা কত পরিমাণ ছোট একটা মাথা আসছে ভাই, হ্যাঁ কানটা ছোট আসছে, গলাটা সরু গলা, চামচোচে এত পরিমাণে পাতলা ভাই, রসুনের চোচার মতো। আসলে ভাই গল্প করে মানুষকে বোঝানো যাবে না, মানুষ যদি নিজে জাতমান না চিনে, আমি সারাদিন কথা বললে ওই গরু কিনতে পারবে না ভাই।
অবশ্যই।
নিজেকে জাতমান চিনে এসে গরু নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
যে আমি যে পাঁচটা গরু দেখালাম, দেখেন খুরগুলা দেখেন ভাই, একবারে বাটি করে একবারে স্ট্রেট আছে কিন্তু ভাই খুরগুলা। হ্যাঁ হ্যাঁ খুবই দারুণ একটা কালার প্রিন্ট, মাজাটা দেখেন একবারে ডাবল বডি, আর উলানটা দেখেন দর্শক ভাইদের, যে কত চিকন চিকন একবারে বাটের এটা আসছে।
খুবই দারুণ একটি কালার প্রিন্টের বকনা দর্শক, এবং মাজাটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দর্শক ভাইরা সচরাচর এই জাতীয় বাটের বাচ্চাই খুঁজে।
আচ্ছা আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ আছে গরুটির।
অনেক সুন্দর তলাবাট ভাই, মাথাটা ছোট আছে অনেক। হ্যাঁ এটার বয়সও ভাই সাড়ে নয় মাস।
বয়সটা কত বললেন ভাই? সাড়ে নয় মাস বয়স।
জি,
লটে দাম রাখছেন আটষট্টি হাজার,
আটষট্টি হাজার টাকা ভাই, সিঙ্গেলে নিলে কিন্তু দামের ভিন্নতা আসবে ভাই।
সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে পারবে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো ভাই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শক ভাইদের উদ্দেশ্যে সর্বপ্রথম কথা বলবো যে ভাই আসলে আজে বাজে কমেন্ট করবেন না। প্রতিবেদনে চ্যানেলে প্রোগ্রাম দেখবেন, আপনার গরু পছন্দ হচ্ছে না, দাম কম বেশি সেটা আলাদা হিসাব।
আচ্ছা,
আপনার পছন্দ হচ্ছে না আপনি নেবেন না, আমি তো আপনাকে জোরপূর্বক এটা চাপিয়ে দিচ্ছি না। আপনার পছন্দ যদি হয়, কথা কাজে মিল থাকে, আপনার বাসায় পৌঁছায় টাকা নিয়ে আসতেছি। অবশ্যই ভালো জিনিস না হলে ভাই এতটুকু সুযোগ সুবিধা আমি করতে পারতাম না।
অবশ্যই।
হ্যাঁ, তো এই জন্য আমি বলবো যে আজে বাজে কমেন্ট করে হয়তোবা একটা অ্যাড ছাড়ার পরে বিভিন্ন রকম দেখা যায় চ্যানেলে প্রতিবেদনে কমেন্ট করে দালাল সিটার। ভাই আমার লাখ লাখ টাকার ব্যবসা ভাই, আমি একটা দুইটা গরু কিনা, আমার খামারে সবসময় দশ পনেরোটা গরু থাকে, সিটারি করতে আসি নাই ভাই, ঠিক আছে ভাই, সিটারি করতে আসি নাই, বাটপাড়ি করতে আসি নাই। আমি জাতমান যতটুকু আছে তুলে ধরবো, আপনি দেখে নেন, আপনার নিজ চক্ষু জ্ঞানে যতটুকু বিবেক বুদ্ধি আছে দেখে শুনে একটা খামার পরিকল্পনা করে শুরু করেন ভাই, লস হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটুকু অন্তত বলবো যে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো ভাই, তবে অবশ্যই সচেতনমূলক ভালো বুদ্ধি হতে হবে। অন্যজনের বুদ্ধি নিয়ে আপনি গরু কিনবেন, হ্যাঁ আপনি ঠকে যাবেন ভাই।
হুম হুম,
হ্যাঁ অন্যজনকে বলতে পারেন জাতমানটা ঠিক আছে কিনা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো,
আমার mobile number zero one seven one zero four two three eight six seven ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
এই নাম্বারে সবসময় দর্শক ভাইরা আমার সাথে যোগাযোগ করতে পারবে, ক্যাশ অন ডেলিভারিতে করে দিয়ে আসতে পারবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।